Good morning. এখন বাজে দশটা। সত্যিকারের কথা বলতে গেলে আজকে যেহেতু রবিবার, একটু দেরিতেই ঘুম থেকে আমরা সবাই উঠেছি। মানে আমিই প্রথম উঠেছি এখনো পর্যন্ত, আমি আর আমার বর। মা ঘুমাচ্ছে এখনো পর্যন্ত। খালি ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম, এসেও কিছুক্ষণ শুয়েই ছিলাম। সারা সপ্তাহ খাটাখাটনি হয়, আর আজকে একটু রেস্টই নিচ্ছিলাম, কিন্তু আজকে রেস্ট নিলে হবে না, অনেক অনেক কাজ আছে। তো চেষ্টা করবো, সব কিছুই ইচ্ছা আছে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার। তো আশা করি আজকের ব্লগটা ভালো হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
আগেই বললাম অনেকটা বেলা হয়ে গেছে, তো মাও বেরিয়ে গেছেন, ও বেরিয়ে গেছে। তো এরপর আমি তো যথারীতি বাড়িতে তাড়াতাড়ি করে কাজগুলো আর কি করে নেব, করে নিয়ে তারপর বাপের বাড়ি যাবো আর কি। তো সেখানে কি কি হচ্ছে সেই ব্লগটা অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। আর সকালবেলাতে উঠে ফ্রেশ তো হয়ে নিয়েছি অবশ্যই, কিন্তু মনে হলো একটু চুলটাও আঁচড়ে নিই, না হলে চুলে জট পেকে যায়, আর একটুখানি চুল টুল আঁচড়ে থাকলে নিজেরও ভালো লাগে আর কি, এই ব্যাপার। তো যাই হোক, আগেই বললাম যে দশটা তো প্রায় বেজেই গেছে। হুম, তো তাড়াতাড়ি করে চলো কাজগুলো করে নিই।
আর এদিকে দেখো ওকে দেখা যাচ্ছে একটুখানি, একটু আগেই বলছিলাম ও বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি বেরিয়ে গেছে বলতে ও রেশন আনতে গেছিলো আমাদের, তো রেশনটা নিয়ে এসে একটু শরবত আর কি বানিয়েছিল। তো এই জিনিসগুলো খুব ভালো বানায়, তো ও খাচ্ছে আর আমাকে বললো যে তুমি খাবে, আমি বললাম যে হ্যাঁ খাবো, তাই জন্য আবার বানিয়ে নিয়ে এসে আমাকে দিল। সত্যিকারের কথা বলতে গেলে এখন হয়তো খুব একটা গরম নেই, আর যে খুব ঠান্ডা ওয়েদার সেটাও নয়, কিন্তু মাঝামাঝি ওয়েদার। বাট আমাদের একটা অভ্যাস আছে, যেটা হলো যে আমরা শীতকাল হোক বা গরমকাল, আমরা এই মিছরির জল বা বাতাসার জল এটা কিন্তু খাই পেটটা ঠান্ডা রাখার জন্য। তো যাই হোক, কালকে রাত্রিবেলাতে আমি ভেজাতে ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি তো এগুলো রাত্রিবেলাতে ভিজিয়ে রাখলেই বেটার হয়, কিন্তু ভুলে গেছিলাম। তাই ও আর কি করবে, ও সকালবেলাতেই বানালো, মানে ভিজিয়ে দিয়ে গেছিলো আর কি, তা তাই জন্য নিয়ে এসে আর কি আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। তো যাই হোক, এদিকে তো সময় বেড়ে যাচ্ছে, তাও চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপর অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে।
এদিকে তো ওদিকে সব হয়ে গেছে, আর ঘরটা মুছে নিচ্ছি, মুছে স্নান করে পুজো দিয়ে আর কি বেরিয়ে যাব। বেশি কিছু কাজ আর শেয়ার করলাম না, বিশেষত রান্না। তার কারণ হচ্ছে যে আজকে আর কেউই খাবো না, তার কারণ অলরেডি কালকে সোমবার, আজকে তো নিরামিষই খেতাম, কিন্তু বাবা বললো যে তোরা যখন আসবি তাহলে এখানেই খাওয়া দাওয়া করে নে, আর মা তো টিফিন নিয়ে চলে গেছে, অসুবিধা নেই, তাই আমি আর ও আজকে আমাদের বাড়িতেই খেয়ে নেব। এর জন্য আর রান্না বান্নার ঝামেলা নেই, তাই শুধুমাত্র ঘর ফর পরিষ্কার করে আর কি যে সমস্ত সাময়িক যে কাজগুলো থাকে টুকটাক সেগুলো করে নিচ্ছি, বেশি ঝামেলা আর রাখছি না। বিশেষত জামা কাপড় কাচার ঝামেলা তো আজকে রাখিই নি, তাহলে আর ওদিকের কিছুই হবে না। ওর জন্য দেখো ঘরটা মুছে নিচ্ছি, মুছে নেওয়ার পরে স্নান টান করে নেব, তারপর রেডি হয়ে যাব। তো যেরকম বলা সেরকম কাজ, বাড়িতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ সরঞ্জাম করছি। আসলে যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমাদের তো বাড়ি মানে টালি থেকে জল পড়ে, ওর জন্য ব্যবস্থাটা করে দিয়ে যেতে হয়। আর এই জায়গাটাতেই জল পড়ে, কেননা কিছুদিন আগে জল পড়ে এমন অবস্থা হয়েছিল যে দু তিন দিন আমাদের জামা কাপড় মানে জামা কাপড় যা যা ছিল সেগুলোও তো রয়েইছে, আর তারপরে ওই জায়গাটা এমনভাবে ভিজে গেছিলো, তোষক টোষক সমস্তটা ভিজে গেছিলো, যার জন্য আর কি খুব সমস্যায় পড়ে গেছিলাম। তো ওর জন্য রেডি ফেডি সমস্ত করে দিয়ে আমি দেখো এদিকে রেডি হয়ে গেছি, স্নান টান করে যা বললাম স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা তো অনেকেই জানো আমার বাপের বাড়ি তো খুব একটা দূরে নয়, হেঁটেও চলে যাওয়া যায়, কিন্তু এই যে আমি একটু হাঁটতে পছন্দ করি না। একদমই কাছে, একদম কাছে বলতে পাঁচ মিনিটের রাস্তা, হেঁটে গেলে হচ্ছে দশ মিনিট লাগবে, কিন্তু আমি হাঁটতে খুব একটা পছন্দ করি না, ওর জন্য টোটোয় উঠে পড়েছি আর কি, যে পাঁচ মিনিটের জায়গায় তিন চার মিনিটে পৌঁছে যাব এর জন্য। তো যাই হোক দেখো আমি তখন এলাম, আসার পরে তো আর সেভাবে কিছু শ্যুট করতে পারিনি, আসার পরে খাওয়া দাওয়া এই সমস্ত কিছুই শ্যুট করতে পারিনি। ও এসেছিলো, আর ও আমি আমার বোন সব খাওয়া দাওয়া করে নিয়ে এখন দেখো ছাদে চলে এসেছি। আর আমাদের লুকটা দেখে বুঝতেই পারছো হয়তো যে আমরা কি করতে এসেছিলাম ছাদে। আমরা অ্যাকচুয়ালি ডান্সের শ্যুট করতে এসেছিলাম, আর অনেক কিছুই বলছিলাম কিন্তু সেই ভয়েসগুলো আর দেওয়া হলো না, অরিজিনাল ভয়েস, তার কারণ কপিরাইট চলে আসবে, এর জন্য আর দিলাম না। তো ওদিকে আমার নাচ কমপ্লিট হয়ে গেছিলো আমাদের, তারপর নামার সময় আর কি শ্যুট করছিলাম, ডিটেলসে কিছু শ্যুট করতে তখনও পারিনি। আর এদিকে দেখো অলরেডি বিকাল হয়ে গেছে। বিকাল হয়ে যাওয়ার পর আসল যেটা সেটা হলো যে আজকে আমার মায়ের হাতের একটা রান্না বা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মা তো কাজ থেকে চলে এসেছে, এসে এখানে দেখো একটু লেবু কেটে দিচ্ছে, ও অ্যাকচুয়ালি খেতে ভালোবাসে ওর জন্য। আর এই দেখো টিভিটা যেটা বলেছিলাম বাবাকে দিয়েছিলাম যে টিভিটা, ওই টিভিটা চলছে, এদিকে বাবা টিভি দেখছে। আর দুঃখের বিষয় হলো আমার ঠাকুমা আজকে নেই, উনি পিসির বাড়ি চলে গেছেন। আর যাই হোক আজকে মায়ের হাতে রান্না একটা শেয়ার করব বলেছিলাম। আর এদিকে দেখো বোন, ও কাজে যাওয়ার জন্য আবার রেডি হয়ে গেছে, ও আর কি বেরিয়ে যাবে, ও তো থাকতে পারবে না, তো ও রেডি হয়ে ওকে বেরিয়ে যেতে হবে। আর এই দেখো আসল জিনিস আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাড়িতে তালের বড়া। তো বেসিক্যালি এর জন্যই আমি এসেছি। আর এদিকে দেখো আমার বাবা নারকোল কুড়ছে, আর মা তো বেসিক্যালি বানাবে, অ্যাকচুয়ালি মাই বানাবে, কিন্তু বাবাও একটু হেল্প করে দিচ্ছে নারকোল টারকোল কুড়ে দেওয়া। এই যে দেখো তাল এখানে ছেঁচে রাখা আছে আর কি। আর এদিকে বাবাও একটু হেল্প করছে। আর এই যে মা এদিকে সুজিটা ভেজে নিচ্ছে। তো যাই হোক আমার মা আমার মা যেরকমভাবে বানায় বানিয়ে এসেছে বা বানাতে জানে সেভাবেই বানাচ্ছে, কিন্তু বিশ্বাস করো ভীষণ টেস্টি হয়েছিল খেতে।
যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে এদিকে দেখো এটা আমার বরের পা অ্যাকচুয়ালি, ও এখানে বসেছিল, ও কিছুক্ষণ পর আবার বেরিয়ে যাবে। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো কী কী হচ্ছে এরপর। আর এদিকে বোনকে টাটা দিয়ে দিলাম, ও বেরিয়ে যাচ্ছে, ওর সাথে আমার আর দেখা হবে না, কারণ ওর বাড়ি আসতে আসতে সেই সাড়ে দশটা এগারোটা, ততক্ষণ তো আর আমরা থাকবো না, ওর জন্য ও বেরিয়ে যাচ্ছে। কি আর করা যাবে, কাজটাই তো ওরকম যেতেই হবে। আর যেহেতু রবিবার আমার ছুটি, তাই জন্য আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ওর তো আর ছুটি নেই, ওর হচ্ছে সবসময়তেই মানে কোনো দিনই ছুটি নেই। আর ছুটি আছে, নেই বলাটা ভুল, আছে, কিন্তু একটা উইকেন্ড নেই ওর, সোমবার বা মঙ্গলবার এরকম যে কোনো একটা দিনও ছুটি নিতে পারে, কিন্তু রবিবার কোনোভাবেই নয়। তো যাই হোক, দেখতে থাকো তোমরা, আমরা সমস্ত সরঞ্জামগুলো করে নিই। আর এদিকে দেখো আমার মা কিসের সাথে একটা বিস্কুট ফ্রি পেয়েছিল, তাই বাবা বলল যে এটা ওকে দিয়ে দাও, দেখ খেয়ে কীরকম লাগে, ভীষণ ভালো। এই বিস্কুটগুলো কিন্তু নর্মালি এমনি কিনতে পাওয়া যায় না। দেখো এই বিস্কুট সত্যি খুব খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমি আর আমার বর মিলে খাচ্ছিলাম। তো যাই হোক, এদিকে তো কাজটা মোটামুটিভাবে এগোচ্ছে। আর আমি আমার এই ভিডিওর তালের বড়ার রেসিপিটা আলাদা করে শর্টসে শেয়ার করেছি, তো তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো, কারণ এখানে সমস্ত কিছু সেভাবে শেয়ারটা খুব ডিটেলসে শেয়ার করতে পারবো কি না, ওর জন্য আলাদা করেই করেছিলাম আমি ভিডিওটা, নাহলে ভীষণ লং হয়ে যেত। তো যাই হোক, তোমাদের তো আলাদা করে বলার কিছুই নেই, যারা দেখেছো বা যারা জানো তারা তো বেশিরভাগই সবাই জানো যে তালের বড়া কীভাবে বানায়। তো যাই হোক, আমি কিন্তু জানতাম না, আমি একদমই জানতাম না। আমি এর জন্য আজকে আমার ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা হলো, যদিও আমি সেভাবে কিছুই করিনি, যা করার মাই করেছে, মাই সমস্তটা করেছে, আমি কিছুই করিনি, আমি খালি ছিলাম, দেখছিলাম। তো নেক্সট টাইম আমি নিজে ট্রাই করব। এই প্রথমটা মা ট্রাই করলো, মা ট্রাই করলো বলা ভুল, মা প্রথমে আমাকে দেখিয়ে দিল সমস্ত কিছু, তো নেক্সট টাইম আমি ট্রাই করব। তো চলো তোমরা দেখতে থাকো।
এদিকে দেখো বর্ষার গরম গরম তালের বড়া তৈরি হচ্ছে, আর আমি এদিকে মায়ের পাশে বসে পড়েছি। আসলে এই দৃশ্যটা যেন সেই ছোটোবেলার দৃশ্যের কথা কিন্তু মনে করিয়ে দিল। যখন ছোট ছিলাম, মানে আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর আগেকার কথা বলছি, তখন যখন আমি প্রথম প্রথম রান্না শিখছিলাম, আর আমার রান্নার প্রতি ছোটোবেলা থেকেই ভীষণ ইন্টারেস্ট ছিল, তো আমি মায়ের পাশে এভাবে বসে বসে দেখতাম। তো সত্যিকারের কথা বলতে গেলে আজ এতগুলো বছর হয়ে গেল, আমি কত বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে। সত্যিকারের কথা বলতে গেলে ছোটোবেলায় ভাবতাম যে কবে বড় হব, আর আজকে এই বয়সে এসে মনে করছি ছোটোবেলার দিনগুলোই কিন্তু ভীষণ ভালো ছিল। যাই হোক, আর কিছু করার নেই, ডোরেমনের টাইম মেশিনে করে আমরা তো আর পিছনে যেতে পারবো না, তো কী আর করা যাবে। যাই হোক, এদিকে দেখো ভাজা তো স্টার্ট হয়ে গেছে, আর এদিকে মা ভাজছে, ভেজে ভেজে রাখছে আর কি। আর অনেক কিছু প্যাকিংয়েরও বিষয় আছে, সব প্যাকিং ট্যাকিং করে তারপরে দেওয়া হবে। আর এদিকে দেখো মা আমাকে দিয়েছিল টেস্ট করে দেখার জন্য যে দেখ তো ঠিকঠাক হয়েছে কি না। তো আমি এদিকে টেস্ট করছিলাম। সত্যিকারের কথা বলতে গেলে খুব ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আর আমার অফিস কালিগসদের জন্যও নিয়ে গেছিলাম, তারাও খেয়ে বলেছিল ভীষণ ভালো হয়েছে। সত্যি বলতে গেলে মায়ের থেকেই প্রথম আমার এটা শেখা, আগে এই জিনিসটা কখনো শেখা হয়নি, তো এটা প্রথম শিখলাম। নেক্সট টাইম তো আমি অবশ্যই ট্রাই করব। এদিকে তালের বড়া প্রায় হয়ে গেছিলো, আর প্যাকিং করছিল বাবা, আর আমি এদিকে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই সবে বাড়ি আসলাম, এখন বাজে হচ্ছে সাড়ে নটা প্রায় বেজে গেছে। তো আজকে সকাল থেকে কি কি হলো দেখতেই পেলে তোমরা ভ্লগে। খাটাখাটনি হয়েছে, মোটামুটি খাটাখাটনি হয়েছে। আমি তো সেভাবে আর কিছুই করিনি, রান্নাটা তো মাই করেছে, তাই মায়ের খাটাখাটনিটা বেশি হয়েছে। আমাদের বা আমার সেরকম কিছু হয়নি, এই রবিবারটাই বড় খুব একটা খাটাখাটনি হয়নি। তো যাই হোক, চলে আসলাম আজকে। এখন মানে আজকে রবিবারটা এই করতে করতেই শেষ হয়ে গেল, সাড়ে নটা বাজে। কিছুক্ষণ পর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো আর কি। আর কাল তো আমাদের যেহেতু লাস্ট সোমবার, সোমবার মানে শ্রাবণ মাসের সোমবারের কালকে লাস্ট, তো পুজো তো দিতে হবে। তো ওর জন্য আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে, কারণ কালকে সকালবেলায় উঠে আবার সমস্ত কিছু জোগাড় করে পুজো টুজো দেওয়া, আবার আবার তো সেই কাজে যেতে হবে, রান্নাবান্না করতে হবে, অনেক কিছুই মানে ধকল আবার কালকে স্টার্ট হবে। তো জানি না কালকে ভ্লগ করতে পারবো কি না, তবে চেষ্টা করবো কালকের ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।